নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দিনটাকে শুরু করছি। দিনটা শুরু হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, কিছুটা জামা কাপড়ও সার্ফ দিয়ে ভেজানো রয়েছে আর কিছুটা বাকি আছে। ওগুলো কেচে মিলে দিলে ওটা শুকালে তারপরে আবার এগুলো কাচবো, না শুকালেও হাফ শুকালেও এগুলো ভিজিয়ে দিতে পারবো। তাহলে করতে থাকি, আবার রান্না আছে, কাজের তো শেষ নেই বলুন। তাহলে আমি সারাদিন কী করি না করি সবটাই দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে।
এই দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এটা কি করেছি বলুন তো? ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে শুকনো শুকনো চচ্চড়ি করেছি। আর এখানে করেছি পালং শাক, আলু, বেগুন দিয়ে একটা তরকারি। চাপা দিয়ে দিই সুন্দর করে, দিয়ে বাইরের দিকে যাব। আর এই যে রান্নার বাসনও সব বের করেছি, ভাতটা এখনও হচ্ছে, মানে এই বসিয়েছি ভাতটা। এবার রান্নাঘরের অবস্থা দেখছেন, পুরো আমার বেহাল হয়ে আছে, শুধু রান্নাটাই হয়েছে, এরপর কাজ হবে। আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এই দেখুন বন্ধুরা, রান্না বাড়া করে চলে এসেছি জামা কাপড় উল্টাতে। এগুলো সব কেচে দিয়েছিলাম, মাছ কেটে উঠেই আগে এগুলো কাচতে শুরু করে দিয়েছিলাম। অনেকটা শুকিয়েছে, ওই ছাদেরগুলো তুলে দিয়েছি, সব শুকায়নি জানেন এইগুলো আজকে শুকাবে, এখনও পর্যন্ত অনেক সময় আছে। কটা বাজে দেখি, ও হ্যাঁ, একটা ছয় হয়ে গেল, থাক না চারটে পর্যন্ত, এখন রোদ্দুর বলুন, জল ঝরে গেছে সব। ছাড়ি শুধুই ছেলের আর ছেলের বাবা, ছেলের মায়েরগুলো শুকিয়ে গেছে। এদিকে এই দেখুন দিদিভাই দিয়েছে কপি শুকনো, দুটো কপি ছিল কেটে, দুটো না দেড়টা কপি ছিল মনে হয়, দুটো কপি ছিল না। বিছানার চাদর, এই বিছানা চাদরটা কি হয়েছে বলুন তো, নতুন, এখনো পর্যন্ত পাতেই নি, আলমারিতে ছিলাম। এই চাদরগুলো না একদম ভালো না, কিন্তু ছোটো ঘরের জন্য ভালো বলেই ওর বাবাকে বলেছিলাম যে নিয়ে আসবে, নিয়ে এসে দিয়েছিল অনেক কটাই, ব্যবহার তো করেছি। এগুলো কি হয়েছিল বলুন তো, ঘরে গিয়ে বলি। হুম বাবা ওই যে ঘুড়ি আর ঘুড়ি ঘুড়ি করে আমি যেন পাচ্ছি না। দেখেছেন, শুনে নিন কথাটা, একই নয় আলাদা। এ দেখুন ছেলের মায়েরগুলো শুকিয়ে গেছে, আর ছেলেরও স্কুল ড্রেসগুলো শুকিয়ে গেছে, যে ভাঁজ করছিলাম।
এগুলো এবার এ ঘরে একটু বসবো, খুব গরম। চাদরগুলো কি বলুন তো পুরো নুন নুন হয়ে গেছে না কি জানি, বিছানাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছিলো। বিছা আলমারির ভেতরে রেখেছিলাম যেখানটায় দু তিনটে ব্লাউজ, দেখলাম কেমন জল জল স্যাঁতস্যাঁতে, এই জন্য বের করে তাড়াতাড়ি করে কেচে দিলাম। তাহলে এ ঘরে একটু বসি আর পর যাবো। কারেন্ট নেই সকাল থেকে, এ বাবা। এই দেখুন আমাদের, দেখেছিস হাতের মধ্যে দিদিভাই বানিয়েছে লাউ ঝোল। বাহ, এই যে দেখছেন হলুদ দুটো। আর আমাদের জামা কাপড় দেখছেন জড়ো হওয়া, আমাদের সকাল থেকে কারেন্ট নেই, জামা কাপড় কাচতে পারিনি, ওই যে বাসনও মাজতে পারিনি, শুধু অন্য কাজই হচ্ছে। যা কেচেছিলাম সেগুলোই হয়েছে, আরও এইগুলো যে ফেলেছি আর কাচা যাবে বলে মনে হচ্ছে না, আর কখন কাচবো। তুই মাংসর মতো করে করেছিস তো, তাহলে কি করবো, লাগা নেবো?
তোর ইচ্ছা, ওরকম কোনো ব্যাপার নেই, যেটা ইচ্ছা। আমি বেশি দিয়েছি একটা সময়।
পেটিটা তো আমার ছেলে, তোর ছেলে খাওয়া গেছে?
আমার মাত্র হলো।
অনেক তরকারি আছে। দিদি গ্যাসের গন্ধ ছাড়ছে, ওই যে খেয়ে নিই তাহলে।
সিলিন্ডারটা বন্ধ করবি না?
শুভ সন্ধ্যা বন্ধুরা, সারাদিনের পরে এই সামনাসামনি কথা। এখন একটা শাড়ি পরে নিলাম, কেন বিকেলবেলা কাজ মিটতে মিটতে বিকেল, আপনাদের সাথে তো আর কোনো কথাই হয়নি। এই ঘরে এসেছিলাম শাড়িটা পরতে, শাড়িটা পরে কালকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে যাব গিফট কিনতে। আর যেতে হবে, আমার মা একজোড়া বালা এনেছিল, বালাটা না সুন্দর হয়নি, ওটাকে একটু চেঞ্জ করতে যাবো। বাবু আসছে, ওটা চেঞ্জ করতে যাব। বালাটা বালাটা সুন্দর দেখাচ্ছি, দাঁড়ান।
এটা কিন্তু আমার পেটে চলে গেল। কি ছোট ছোট বালা আমার হাতেও ঢুকে গেল।
সেটা দিয়ে রাখতো। এই দেখুন বালাটা বেশ সুন্দর, এই বালাটা চেঞ্জ করতে যাব আর সোনার দোকানে যাব। ওই কালকে অন্নপ্রাশন আছে, কিছু একটা নিতে হবে, তাই নিয়ে আসি। একা যাব না, ছেলেটাকে নিয়ে যাবো। একা একা যেতে সন্ধ্যের পর ভালো লাগে না।
না কালকে অন্নপ্রাশন না?
হ্যাঁ, কটার থেকে মানে তুই কখন যাবি?
কটার থেকে?
তুই যদি মনে করিস আজকে যাবি, আজকে যাবি।
কোনখানে? হরিসভা?
মাম্পি আন্টিদের বাড়ি।
তাই বলো, আমি ভাবলাম হয়তো রমনায়।
না না, মাম্পি আন্টি শ্বশুর বাড়ি। তাহলে বন্ধুরা যাই, এসে আবার কথা হচ্ছে। বাইরে বেরিয়ে ভিডিও করার মনে হচ্ছে হবে না, এসেই আবার দেখাবো আপনাদের কি কিনলাম।
এই যে বন্ধুরা, আজকে রাতের খাবারটা কোথায় খাওয়া হচ্ছে জানেন? হচ্ছে মেজো ছেলে আর বৌমার কাছে। আমার ছেলে কবে বড় হবে, কবে রান্না করে খাওয়াবে জানি না। এখন তো এই ছেলেরা দিচ্ছে, এটা খেয়েই আনন্দ ভোগটা করি বলুন। ততদিন বাঁচবো না কি হবে জানি না, আর কে কী করবে জানি না, যখনের কথা তখন হবে। তাই এখন যখন আছি ততদিন তো আনন্দ করে নিই এদের কাছেই। তাই এই বাড়ি এসেছি, বললাম না দোকানে যাব, এই বাড়ি আসবো। দোকান থেকে, সোনার দোকান থেকে ঘুরে আর এ বাড়ি এসেছি। এ বাড়িতে খাওয়া দাওয়া করেই যাব। আর ছেলে আর বৌমা তো দেখলেন দুজন মিলে রান্না করছে। তখন আমি জায়ের সাথে গল্প করছিলাম। কি রান্না হয়েছে বুঝতেই পারছেন আপনারা। হয়েছে পনিরের তরকারি, মটর পনির করেছে আর করেছে রুটি। আর আমার বোনও বসে গেছে খেতে, আর আমার ছেলে দুজন মিলে খেতে বসে গেছে। আমারও বেড়ে দিয়েছে, কিন্তু আমি একটু পরে খাবো। এই যে বন্ধুরা, এবার আমি খেতে বসে গেছি। ছেলে উঠতে আমি ওই জায়গা থেকে ওঠ, ও অবশ্য ওই দিকটা বসেছিল, আমি এই দিকটাতেই বসবো বলে, না না দরকার নেই, ও উঠে যাক তারপর আমি বসবো। তাই আমি এখানটায় বসলাম। আর যে রাঁধুনি মেজো ছেলে জিজ্ঞাসা করছে কেমন হয়েছে, কিন্তু রান্নাটা সত্যি সুন্দর হয়েছিল, পুরো অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ির মতো রান্না হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। আর আমার ছেলের তো কথা জানেন, ওর বৌদিদের একটুও ছাড়ে না, বলছে তুমি রান্না করলে কি ভালো হতো নাকি, আমার দাদা করেছে বলে ভালো হয়েছে, বৌদি রান্না করলে ভালো হতো না। আচ্ছা ওটাই হয়, ও তো পরের বাড়ির মেয়ে, তাই ওর কথায় কেন হবে। আমি এখন ভিডিওটা এডিট করছি আর ভাবছি এইসব কথাগুলোও বলেছে যে তুমি রান্না করলে ভালো হতো না।
কী দুষ্টু হয়েছে, এত বৌদিদের পেছনে লাগে। তাহলে খেয়ে নিই, আবার বাড়ি যেতে হবে আমাদের।
এই দেখুন বন্ধুরা, বাড়ি চলে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বসার সিন নেই। খাওয়া দাওয়া করে রাজা আবার দিয়ে গেল আমাদের, কেন রাত্রির হয়ে গেছে তখন দশটা দশ বাজে, পাঁচ পাঁচ দশ হবে, দিয়ে গেল। আমি কিছুক্ষণ আগেই এসেছি, এসে মা ফোন করেছিল বলে মায়ের সাথে কথা বলছিলাম, তাই আপনাদের সাথে আর কথা বলা হয়নি। খাওয়া দাওয়াটা ভালোই হলো বলুন। গেলাম কিন্তু আমি ঘুরতে, জিনিস কিনতে, বললাম জিনিস কিনেছি, আজকে আর দেখাবো না, আর ভাল লাগছে না। একটা বালা নিয়ে এসেছি, আর ওর হারটা ওকে দিয়েই এসেছি, আর নিমন্ত্রণ বাড়ির কি নিয়ে এসেছি ওটাই কালকে যখন যাব দেখিয়ে নিয়ে যাব। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। দেখা হবে আবার পরের ভিডিও।